এই বছরে অগস্ট মাসের ব্যাংক হলিডেতে কেন্ট থেকে ঘুরে আসলাম। কেন্ট মূলত ইংল্যান্ডের সাউথ ইস্ট রিজিয়নে পড়ে। বহু দিনের ইচ্ছা ছিল Canterbury ঘোরার, যা কেন্টের one of the most visited places. এখানকার ফটোগুলো যখন অনলাইনে মুগ্ধ হয়ে দেখতাম, তখন ভাবতাম কোনোদিন যদি এই দেশ ছেড়ে চলে যেতে হয় তার আগে একবার Canterbury ঘুরে আসবই। রং বেরঙের ফুলে ঘেরা বাগানের পাশে বয়ে চলা নদী আর তার পাশে থাকা বাড়িঘর দেখে আমার মতো যে কেউ এই জায়গাটাকে ভালোবেসে ফেলতে পারে। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হলে ট্রাভেল আইটিনারি আমিই বানাই বেশিরভাগ সময়। সেই মতো এবারেও দুদিনের প্ল্যান বানালাম। ঠিক করা হয়েছিল যে ফ্রাইডে আমরা লন্ডনে আমাদের বন্ধুদের বাড়ি পৌঁছে যাব আর তারপর শনিবার সকাল সকাল রওনা দেব কেন্টের উদ্দেশ্যে। ব্যাংক হলিডে থাকার জন্য Canterbury থেকে একটু দূরেই অ্যাশফোর্ডে বাজেটের মধ্যে এয়ারবিএনবি বুক করা হয়েছিল। আমরা ঠিক করেছিলাম লন্ডন থেকে Canterbury যাওয়ার রুটে যেসব দেখা জায়গা মোস্টলি কোনো ভালো ল্যান্ডস্কেপ পড়বে সেখানে কিছুক্ষণ দাঁড়াবো আর তারপর একটার মধ্যে পৌঁছে যাব Canterbury. সেখানে আমাদের রিভার ট্যুর বুক করা ছিল, সেটা অ্যাটেন্ড করে Canterbury town ঘুরে চলে যাব আমাদের এয়ারবিএনবিতে। কিন্তু প্রকৃতির হয়তো সেরকম কোনো ইচ্ছা ছিল না। স্যাটারডে ভোর থেকেই শুরু হলো বৃষ্টি। সে বৃষ্টিতেই বেরিয়ে পড়লাম, আর কোথাও দাঁড়ানোর সুযোগ না হয় পৌঁছে গেলাম ডাইরেক্ট Canterbury. কিন্তু ওয়েদার কন্ডিশন এতটাই বাজে ছিল যে শেষ পর্যন্ত বোটের ট্যুর ক্যান্সেল হয়ে নেক্সট ডে রিশিডিউল হয়ে গেল। তারপর আর কি, অসহায় হয়ে সোজা এয়ারবিএনবিতেই চেক ইন করলাম। আমাদের ছুটির একটা দিনই পুরো নষ্ট হয়ে গেল। আমাদের বরাবর এরকম অভিজ্ঞতা হয়, যতগুলো জায়গায় যাওয়ার প্ল্যান করি শেষ পর্যন্ত তার এক তৃতীয়াংশও কভার করতে পারি না। তাই এবারে খুব লিমিটেড কিছু জায়গা সিলেক্ট করেছিলাম, কিন্তু তাও হলো না। বললাম না, প্রকৃতি হয়তো অন্য কিছু প্ল্যান করে রেখেছিল। পরের দিন সকালবেলা তাড়াতাড়ি উঠে ব্রেকফাস্টের আর লাঞ্চ প্যাক করে নিয়ে বেরিয়ে পড়লাম ডোভার বিচের দিকে। এই একটা দিনই হাতে ছিল, তাই খুব বেশি কিছু দেখার আশা না রেখেই রওনা দিলাম। সানডের ওয়েদারটা বেশ চমৎকার ছিল। আগের দিনের ওয়েদার যে কতটা খারাপ ছিল তা সেই দিনের রোদ দেখে বোঝার উপায় ছিল না। আসলে ইউকের ওয়েদার এইরকমই, টোটালি আনপ্রেডিক্টেবল। সূর্য মামা আমাদের ওপর কৃপা করে তার সমস্ত তেজ ঢেলে দিয়েছিলেন, আর আমরাও সুযোগে সদ্ব্যবহার করলাম। নুড়ি পাথরে ভর্তি ডোভার বিচে যখন পৌঁছালাম, মন থেকে আগের দিনের প্ল্যান ভেস্তে যাওয়ার গ্লানি যেন নিমেষে উড়ে গেল। বেশ প্রাণবন্ত লাগলো নিজেকে। English Channel এর নীল জল আর তার শান্ত ঢেউগুলো বিচের নুড়ি পাথরের সঙ্গে খেলা করছিল, আর আমরাও একটুও সময় নষ্ট না করে সেই খেলায় যোগ দিলাম। কিছুক্ষণ এখানে বসে প্রকৃতির রূপ রং অ্যাডমায়ার করলাম। জলের উপরে ভেসে থাকা ট্রলার এবং কার্গো জাহাজ বা মাথার উপরে চিৎকার করতে থাকা গাংচিল আর বাচ্চাদের উচ্ছ্বাস সবকিছু মিলে পরিবেশটা এত জীবন্ত হয়ে উঠেছিল যে মনে হচ্ছিল এখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকি। কিন্তু হাতে খুব লিমিটেড টাইম থাকার জন্য বাধ্য হয়ে এগিয়ে গেলাম নেক্সট ডেস্টিনেশনের দিকে। এবারের গন্তব্য ডোভার White Cliffs.
বিচ থেকেই হোয়াইট ক্লিফস দেখা গেলেও বেশ দূরেই ছিল, ওখান থেকে প্রায় পনেরো কুড়ি মিনিটের ড্রাইভ। ব্যস্ততার জন্য ডোভার ক্যাসেল অ্যাভয়েড করেছিলাম, তবে রাস্তায় যাওয়ার সময় ক্যাসেলটা দূর থেকেই দেখে নিয়েছিলাম। দিনটা এত সুন্দর রোদ ঝলমলে ছিল যে দেখলাম ডোভার ক্যাসেলের পার্কিং স্পট গাড়িতেই ভরে গেছে। সবাই বেশ এনজয় করছে, কারণ এটাই ছিল সামারের লাস্ট হলিডে। ধীরে ধীরে হোয়াইট ক্লিফসের দিকে এগোতে থাকলাম। গাড়িতেই আমাদের লাঞ্চ সেরে নেওয়ার প্ল্যান ছিল। এরকম ট্যুরে আসলে আমরা সাধারণত সারাদিনের খাবার দাবার প্যাক করেই ট্রাভেল করি। পার্কিং স্পটে পৌঁছানোর পর লাঞ্চ করতে করতেই শুরু হয়ে গেল বৃষ্টি। ওই দিন আগের দিনের মতো অত জোরে বৃষ্টি হচ্ছিল না। লাঞ্চ শেষে আমরা আমাদের রেনকোট আর ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম ক্লিফসের উদ্দেশ্যে। বেশ অনেকটাই হাঁটা পথ। আমাদের মতো আরও অনেক ট্যুরিস্ট পেলাম ওই রাস্তায় হাঁটার সময়। ক্লিফসে যখন ফাইনালি পৌঁছলাম তখন বৃষ্টিও থেমে গিয়েছিল আর আকাশও রোদে চকচক করছিল। English Channel এর তীরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই সাদা পাহাড়গুলো মূলত চুনাপাথর দিয়ে তৈরি, যা কোটি কোটি বছর ধরে গঠিত হয়েছে। ক্রিটেসাস যুগে এই অঞ্চলটি এক অগভীর সাগরের নিচে ছিল। চুনাপাথর গঠিত হয়েছে লক্ষ লক্ষ ক্ষুদ্র সামুদ্রিক জীবের কঙ্কাল থেকে। এদের ছোট ছোট খোলস যুগ যুগ ধরে সমুদ্রের তলায় জমা হয়ে আজকের এই চুনাপাথরের মোটা স্তর তৈরি করেছে। সমুদ্রের নীলাভ জলের পাশে থাকা সবুজ ঘাসে ঢাকা হোয়াইট ক্লিফসটা এত সুন্দর কন্ট্রাস্ট তৈরি করেছিল যা বলার মতো না। এই দেশে সারা বছরই খুব বেশি হাওয়া চলে। সেই হাওয়ার শক্তি মাঝে মাঝে এতই বেশি হয় যে রাস্তায় চলার সময় তার ফোর্সে অনেক সময় পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। ক্লিফসের উপরে হাওয়ার গতিবেগ খুব বেশি ছিল, এতটাই বেশি ছিল যে লক্ষ্য করলাম একটা সিগল ওড়ার উদ্যম চেষ্টা করলে তাকে অন্য ডাইরেকশনে ঠেলে দিচ্ছিল। আবার কোনো সময় তো এরকমও মনে হচ্ছিল যে ও উঠতেই পারছে না, এক জায়গায় থেমে আছে। ক্লিফস বরাবর অনেক দূর অবধি হাঁটা যায়। যারা হাইকিংয়ে আসে তাদের জন্য বেশ ভালো ট্র্যাক, কিন্তু আমাদের হাতে থাকা লিমিটেড টাইম নিয়ে আর বাচ্চা থাকার জন্য আমরা ওখানেই কিছুক্ষণ টাইম স্পেন্ড করার সিদ্ধান্ত নিলাম। ক্লিফসের চূড়া থেকে পোর্টটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছিল। ডোভার পোর্ট ইউকের অন্যতম ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ পোর্ট, যা ফ্রান্স থেকে মাত্র একুশ মাইল দূরে অবস্থিত। এই পোর্টটি যাত্রী ফেরি এবং পণ্য পরিবহনের জন্য একটি প্রধান গেটওয়ে, বিশেষ করে ফ্রান্সের সঙ্গে এবং আন্তর্জাতিক বাণিজ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লিফস থেকেই কয়েকটা পণ্যবাহী জাহাজের আনাগোনাও লক্ষ্য করলাম। উপর থেকে সবকিছু কত ছোট ছোট লাগছিল। মাথার উপরে নীল আকাশ আর নিচে নীলাভ সবুজ জলের মধ্যে ছোট ছোট ভেসে যাওয়া সাদা ফেনার মতো ঢেউ, সবকিছু যেন বেশ মায়াবী লাগছিল। লক্ষ্য করলাম সমুদ্রের জলের উপরে আকাশে ভেসে যাওয়া মেঘ আর এরোপ্লেনের স্পষ্ট ছায়া পড়েছে। সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল যেন কোনো মুভি দেখছি। বেশ কিছুটা সময় ক্লিফসের চূড়ায় কাটিয়ে ওখান থেকে আমরা রওনা দিলাম Canterbury দিকে। আমাদের বোটের ট্যুর বুক ছিল আড়াইটের সময়।
ক্যান্টারবারিতে যখন পৌঁছালাম তখন ঘড়িতে বাজে একটা পঁয়তাল্লিশ। পার্কিং থেকে হাঁটা দিলাম কিংস ব্রিজের মিটিং পয়েন্টে, যেখান থেকে আমাদের রিভার ট্যুর শুরু হয়েছিল। এই ট্যুরকে এখানে পান্টিং বলা হয়। Canterbury town বেশ ছোট্ট রঙিন একটা শহর। এখানকার গলিপথ দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল ফ্রান্স বা পর্তুগালের কোনো গলি দিয়ে ঘুরে বেড়াচ্ছি। রাস্তার পাশে থাকা বাড়ির দরজাগুলো আমার বেশ ইন্টারেস্টিং লাগলো। প্যাস্টেল কালারের রঙিন দরজা দেওয়া বাড়িঘরগুলো ক্যান্টারবারির রাস্তাকে যেন আরও সুন্দর করে তুলেছিল। যখন আমরা আমাদের নৌকা সামনে এসে পৌঁছালাম তখন আমাদের গাইড জয়ী তার উজ্জ্বল চোখ আর হাসি মুখে আমাদের welcome জানালেন। আমাদের গ্রুপের সঙ্গে অন্য এক ইন্ডিয়ান ট্যুরিস্ট গ্রুপও একই নৌকাতে চলল। সবাই সেটেল হওয়ার পর জয়ী তার গল্পের ঝুড়ি আর নৌকার দায়িত্ব নিয়ে শুরু করলো আমাদের রিভার ট্যুর। আমরা যখন শান্ত নদীর জলে ভাসতে শুরু করলাম তখন ক্যান্টারবারির সৌন্দর্য আর ইতিহাস আমাদের সামনে ফুটে উঠল। এখানে নদীটা খুবই সংকীর্ণ, খুব সাবধানে যেতে হয়। জল যদিও গভীর ছিল না, তবে অন্য বোটদের পাশ দেওয়ার সময় একটু সাবধান তো হতেই হচ্ছিল। পুরানো পাথরের সেতুর নিচ দিয়ে যাওয়ার সময় মাথা নিচু করতে হয় যাতে চোট না লাগে। সেই সেতুগুলোর পাথরে খোদাই করা অনেক সূক্ষ্ম ডিজাইন খুব কাছ থেকে লক্ষ্য করলাম। আরও দেখলাম Canterbury ক্যাথেড্রালের উঁচু মিনারগুলো যা আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, যেন আমাদের এই শহরের ইতিহাস শোনাবে বলে।
five hundred pounds in the thirteenth century, which is worth a lot more now, almost a million pounds. Now these two buildings are owned by the King's Private Boarding School. Parents with their children to go here pay forty-three thousand pounds a year.
Joey আমাদের অনেক গল্প শোনালো। এই শহরের পুরানো দিনের কথা, রাজা রানীর গল্প আর কবিদের কথাও বলল।
I know it's Um, this is their art storage on the left now, and over there their music department as it stands.
মনে হচ্ছিল যেন আমরা অতীতে ফিরে গেছি, কোনো এক রূপকথার যুগে।
Got a beautiful view of the cathedral coming up over there as well. Look.
নদীর উপরে ভেসে যেতে যেতে এই শহরটাকে যেন আপন মনে হচ্ছিল। নদীর পাশে থাকা সবুজে ঘেরা গার্ডেন, এখানকার আনাচে কানাচে ছড়িয়ে থাকা আর্টিফ্যাক্টস আর স্কাল্পচার, ফুলে ঘেরা রেস্টুরেন্ট বা কটেজের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে গেল বুঝতেই পারলাম না। অবশেষে আমাদের ট্যুর গাইডকে ধন্যবাদ আর বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম Westgate Garden এক্সপ্লোর করতে। গুগল ম্যাপের সাহায্যে আমার সেই কাঙ্ক্ষিত জায়গা Westgate Garden খুঁজতে বেশিক্ষণ টাইম লাগলো না, তাই আর সময় নষ্ট না করে ঝটপট এগিয়ে চললাম তার উদ্দেশ্যে। Canterbury টাইপ করে ইন্টারনেটে সার্চ করলে এই জায়গার ফটোই সবার প্রথম আসে। নদীর পাশে গড়ে ওঠা এই গার্ডেনটা ট্যুরিস্টদের সবচেয়ে বেশি অ্যাট্রাকশনের জায়গা। ফুলে ঘেরা বাগান, তার পাশে বয়ে চলা নদী আর পাথরের একটা ব্রিজ। ফ্যান্টাসি ওয়ার্ল্ডের কল্পনা করলে হয়তো ঠিক এইরকমই কিছু ভিজুয়াল চোখে প্রথমে আসে। গার্ডেনটা ট্যুরিস্টে ভরে গিয়েছিল। সব থেকে বেশি ভিড় ছিল গার্ডেনের ফুলের বাগানে। দুর্ভাগ্যবশত ফটো তোলার সেই ভিড়ের মাঝে আমার আর ফটো বা ভিডিও তোলা হয়ে ওঠেনি।
কিছু দূর নদীর পাশের রাস্তা ধরে এগিয়ে গিয়ে আশপাশটা ঘুরে এলাম। গার্ডেন জুড়ে যেন মেলা লেগে গিয়েছিল। কেউ তাদের পিকনিক বাস্কেট নিয়ে ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করছে, বা কেউ তাদের পোষ্য কুকুরের সঙ্গে দৌড়াদৌড়ি করছে। কেউ কেউ তো আবার ওই নদীর হাঁটু জলে নেমে গিয়েছিল। তাদের এক্সাইটমেন্ট সত্যিই দেখার মতো ছিল। সবকিছু দেখে মনে হচ্ছিল সামারের এই লাস্ট ছুটির দিনটা কেউ যেন হাতছাড়া করতেই চায় না। এরকম এক সুন্দর দিনের রস টেনে টেনে উপভোগ করা যেন সবার অধিকার। প্রকৃতির সব রস নিংড়ে যতটা আপন করা যায় তারই চেষ্টা। তারপর আর কি, দিন শেষ হয়ে যাবে, ছুটিও শেষ হয়ে যাবে, আবার ফিরে যেতে হবে সেই গতানুগতিক জীবনে। পরের বছরের স্প্রিংয়ের জন্য অপেক্ষা করে থাকতে হবে অতুল অপেক্ষায়। আমাদেরও জার্নি ওখানেই শেষ করতে হলো। খুব বেশি এক্সপ্লোর করার সুযোগ আর হয়ে ওঠেনি। হয়তো এই শহরটা এরকমই চেয়েছিল, যাতে বারবার ফিরে যাই তার কাছে সুন্দর কিছু দেখার বা উপভোগ করার অছিলায়। সুন্দর এই শহরটাকে আপাতত বিদায় দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম লন্ডনে বন্ধুর বাড়ির দিকে। সন্ধ্যা নামার আগেই ক্লান্ত শরীর আর একরাশ স্মৃতি নিয়ে পৌঁছে গেলাম আবার সেই একঘেয়ে জীবনে। নেক্সট ডে মানডেতে দুপুরে তাড়াতাড়ি লাঞ্চ সেরে বন্ধুদের বিদায় দিয়ে আমরা যাত্রা শুরু করলাম আমাদের আস্তানা মানে লিডসের দিকে। আর এইভাবেই আমাদের ছোট্ট এক ট্যুর শেষ হলো। এই ট্যুরটি ছোট আর ইনকমপ্লিট হলেও আমাদের এক গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে গেল যে প্রকৃতি আর ভাগ্যের কাছে আমরা কতটা নিরুপায়। আমরা ভবিষ্যতের জন্য অনেক কিছুই প্ল্যান করি, কিন্তু সব প্ল্যান যে সফল হবে এরকম কোনো কথা নেই। আর সেই ইনকমপ্লিট প্ল্যানের দুঃখে হতাশ হয়ে বসে থাকার চেয়ে যতটা আমরা পাচ্ছি সেটা নিয়ে খুশি থাকা ভালো। আমাদের এই কেন্ট ঘোরার গল্প কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, Subscribe করতে ভুলবেন না। ভিডিওগুলো কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।